হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গুজরাটি জর্জেট কালেকশন। এগুলো মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা থাকবে, দামটাও একদম কম থাকবে। আপনারা জানেন এগুলো সচরাচর মার্কেটে বিক্রি হয় চারশো থেকে সাড়ে তিনশো টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন।
খুবই কমে পেয়ে যাবেন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে অনেক সুন্দর। এগুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
আপু এগুলো তো তিনশো চারশো টাকা গজ বিক্রি হয়, আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
দাম দর করলে গজে একশো টাকা ফাইন, ঠিক আছে?
এখানে অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন। ফুল আড়াই হাত বহর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। একটা ভিডিও থেকে আপনারা যদি দুই গজ দুই গজ করেও নেন সেটাও ভাইয়ারা দিবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যেটাই নেবেন এখান থেকে দাম থাকছে কিন্তু অনলি
এগুলো দিয়ে রন্না, জামা, বাচ্চাদের গোল জামা, লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি সব করতে পারবেন, ঠিক আছে?
একশো পঞ্চাশ। সবই তৈরি করতে পারবেন,
শাড়ি সঠিক মাপ দেওয়া আছে। আপনারা যারা বেশি গর্জিয়াস ওড়না চান তারাও নিতে পারবেন। একটা ওড়না নিলে বিভিন্ন জামার সঙ্গে পরতে পারবেন।
করতে পারবেন যেইটা লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যার যেটা ভালো লাগে, যেটা পছন্দ এখান থেকে আপনাদের, আপনারা নিতে পারেন।
খালি স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা একদম হোম ডেলিভারি, বাসায় ঘরে বসে থেকে আপনি কাপড় কিনবেন, সমস্যা নেই। যারা নতুন আমাদের চ্যানেলে কিনতেছেন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে, যতটুকু আপনাদের এখান থেকে প্রয়োজন আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কালার আছে, প্রচুর কালার। একটা ভিডিওর মাঝে বেশ কিছু কালার আপনারা দেখতে পাচ্ছেন।
ডিজাইনও আছে, এক একটা এক এক ধরনের ডিজাইন। ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখতে হবে। এই যে সব দেড়শো টাকা, ঠিক আছে? এখন যে তিনটা দেখাবো এই তিনটা হলো দুইশো টাকা। এই যে একটা,
দুইশো টাকা গজ এটা, এই যে মানে এই ডিজাইনের তিনটা আছে, এটা হচ্ছে দুইশো টাকা গজ।
হ্যাঁ লাস্টের তিনটা হলো দুইশো করে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
শেষ।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।